হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম and welcome to Anirban Cadet and Academic Care. আজকে আমাদের সাথে রয়েছে
Cadet Asaduzzaman, Jhenaidah cadet college থেকে।
ওকে, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ স্যার, ভালো।
আচ্ছা, ভালো। তো ক্যাডেট কলেজে আমরা শুনি যে ক্যাডেট কলেজে চান্স পাওয়া অনেকে বলে কঠিন, অনেকে বলে সহজ। আসলে কি কঠিন না সহজ?
নিজের কাছে আসলে যেভাবে নেওয়া যায় ওইটা আসলে সেভাবে।
আপনি কিভাবে নিয়েছিলেন?
সহজভাবে।
সহজভাবে। আচ্ছা, কলেজে এই যে প্রিপারেশন নিচ্ছেন, কত মার্কের প্রিপারেশন নিচ্ছেন?
৩০০ মার্কের।
কোনটাতে কত?
বাংলাতে ৬০, জিকেতে ৪০, ইংলিশ এবং অঙ্কতে ১০০ করে।
আচ্ছা, অনেকে বলে যে ক্যাডেট কলেজের কাট মার্কস 180, অনেকে বলে যে 220। আসলে কত, মানে কত পার্সেন্ট মার্কস পেলে একজন ক্যাডেট কলেজে চান্স পেতে পারে আপনার কাছে মনে হয়, বা আপনার এক্সপেরিয়েন্স থেকেও বলতে পারেন?
আসলে সেভাবে কোনো নির্ধারিত মার্কস নাই। তাও হচ্ছে সবগুলো সাবজেক্টে পাস মার্ক রাখা লাগবে। না হলে চান্স পাওয়াটা হয় না।
তো আপনার কি মনে হয় যে ৩০০ মার্কের ভিতরে আপনি কত পেয়েছিলেন? একটা তো অ্যাজাম্পশন করা যায়, পরীক্ষা দেওয়ার পরে আমরা তো বুঝতে পারি।
আমি আসলে ২৭৭ মার্কে অ্যান্সার করেছিলাম এবং আনুমানিক ২৪০ এর আশেপাশে।
হুম, হুম, হুম। আচ্ছা, তার মানে ২৪০ এর আশেপাশে বলতে আমরা হচ্ছে ২৩০ থেকে ২৪০ এর ভিতরে করছি। তো এই যে আপনি সেন্ট জোসেফে ছিলেন, এই যে সেন্ট জোসেফের এনভায়রনমেন্ট প্লাস হচ্ছে আপনি এখন ঝিনাইদহ ক্যাডেট কলেজে আছেন, দুইটার ভিতরে পার্থক্যটা কি আসলে?
আসলে মূল পার্থক্যটা হচ্ছে একটা আবাসিক ছিল আরেকটা অনাবাসিক। কিন্তু হচ্ছে সেন্ট জোসেফে থাকতে আমরা একটা বিষয় লক্ষ্য করতাম। অনেক এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিস হইতো, কিন্তু আমাদেরকে উৎসাহিত করা হতো না। ক্যাডেট কলেজে থাকলে নিজে থেকে আসলে উৎসাহটা চলে আসে।
নিজে থেকে উৎসাহটা কেন আসে?
আশেপাশে সবাই যখন দেখা যায় সবাই করছে, তখন নিজেকে মনে মনে হয় যে আমি কেন জিনিসটা।
আপনি কেন করেন? আপনাদের তো আপনি যে লাইফ লিড করতেন মানে সেন্ট জোসেফে থাকা অবস্থায়, এখন তো আপনাদের ক্যাডেট কলেজের একটা ডেইলি লাইফ থাকে, মানে 5 টাইম মিলস। আপনাদের আসলে ডেটা শুরু হয় কিভাবে আর শেষ হয় কিভাবে, এটা যদি একটু বলতেন। মানে স্টার্টিং অল ডে, মানে ক্যাডেট কলেজের আপনার যে অ্যাক্টিভিটিস গুলো থাকে, মিলস, এটা যদি একটু বলতেন কিভাবে থাকে, কটায় শুরু হয় বা শেষ হয় কটায়?
ক্যাডেট কলেজে রেগুলার রুটিন শুরু হয় উইন্টার শিডিউলে শুরু হয় ৬টার সময় আর লাইটস অফ হয় আর কি ১০টা ৪৫-এর সময়। এর মাঝখানে ডেইলি ৫ বার মিল মিল থাকে। টি আর মিল্ক হচ্ছে সন্ধ্যা আর সকালে, আর বাকিটা হচ্ছে মেইন মিলগুলো। এর মাঝখানে হচ্ছে একাডেমিক ব্লক থাকে, প্রেয়ার থাকে, তারপর গেমস থাকে, পিটি থাকে, প্যারেড থাকে, এগুলো আসে।
আমি তো শুনলাম ম্যামের কাছে শুনলাম আপনি নাকি গেমস অনেক এনজয় করেন। কি কি গেমস খেলেন?
আমি আসলে ক্যাডেট কলেজে বাস্কেটবল টিমে টুর্নামেন্টের সময় আমি ছিলাম ওইখানে। বাস্কেটবল আমার ওয়ান অফ the most প্রিয় গেম। অ্যান্ড আমি ফুটবল খেলতে আরও পছন্দ করি।
আচ্ছা, একটা বিষয় ধরেন, এই যে আমরা যে অনির্বাণে আপনাদের মডেল টেস্ট গুলো নিতাম, এগুলা মানে আপনাদের কিভাবে সাহায্য করেছে পরীক্ষার মানে প্রস্তুতির ফাইনালি ক্যাডেটে চান্স পাওয়ার ক্ষেত্রে? এই যে মডেল টেস্ট গুলো নিতাম, অনেক সময় বলতেন না স্যার এত মডেল টেস্ট কেন নেন, মানে এটা কিভাবে সাহায্য করেছে আপনার পরীক্ষা?
আসলে Anirban Cadet Coaching এ যে মডেল টেস্ট গুলো ছিল ওইগুলো পরীক্ষার ধরন যেটা ধরন একটা রাখা ছিল। আর সময়সীমা তো ওইভাবে রাখা ছিল, ওই জন্য আমাদের কোনো বেগ পেতে হয়নি।
মানে আপনাদের এই যে আমাদের অনির্বাণে যারা ক্যাডেট কলেজের প্রিপারেশন নিচ্ছে বা আমাদের এই ভিডিওটা যারা দেখতেছে ফেসবুক, ইউটিউব বিভিন্ন জায়গা থেকে যারা হচ্ছে ক্যাডেটের প্রস্তুতি নিতে চায়, তাদের আসলে কিভাবে প্রস্তুতি নেওয়া উচিত? অনেকে বলে যে মূল বইয়ের বিকল্প নেই বা হচ্ছে এটা আসলে কিভাবে আপনি ডিফাইন করবেন? কিভাবে একজনকে প্রস্তুতি নেওয়া উচিত আসলে ক্যাডেটের জন্য?
আসলে মূল বইয়ের বিকল্প নেই, এটা একটা সত্য কথা। কিন্তু ক্যাডেট কলেজে চান্স পেতে যদি একান্তই লক্ষ্য থাকে যে আমাকে ক্যাডেট কলেজে চান্স পেতে হবে, তাহলে মূল বইয়ের পাশাপাশি আরো কিছু এক্সট্রা বই, গাইড এবং মডেল টেস্ট সলভ করতে হবে সবসময়।
হুম।
আর যদি ক্যাডেট কলেজে চান্স পাওয়ার ইচ্ছা থাকে তাহলে ক্লাস 6 এর বছরের শুরু থেকেই একদম পরিশ্রম করতে হবে লক্ষ্য ঠিক রেখে।
আপনি যে বিষয়টা বললেন তার মানে এখান থেকে এই বিষয়টাই দাঁড়ায় যে হচ্ছে মূল বইয়ের কোনো বিকল্প নেই। প্লাস হচ্ছে মডেল টেস্ট, আপনাকে প্রচুর মডেল টেস্ট দিতে হবে। আর হচ্ছে আপনাকে একটা ডিসিপ্লিন লাইফ মানে লিড করতে হবে। আপনার ক্লাস 6 থেকেই বা কেউ যদি চায় যে হচ্ছে ক্লাস 5 থেকে প্রিপারেশন নিতে, তাহলে আরো ভালো হয় জার্নিটা। এভাবে তাহলে প্রস্তুতি নেওয়া উচিত। আপনি ফিউচারে কি হতে চান? মানে বড় হয়ে কি হতে চান ক্যাডেট কলেজে?
এখন পর্যন্ত বড় হয়ে আর্মি অফিসার হওয়ার ইচ্ছা আছে।
আর্মি অফিসার হতে চান। মানে হচ্ছে কি আমরা জানি যে হচ্ছে ক্যাডেট কলেজ হচ্ছে আমাদের দেশ মাতৃকা যে ভবিষ্যতে যারা লিডার তৈরি হবে সেখান থেকে তৈরি হবে। আপনার জন্য অনেক শুভকামনা রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।